ভারতের মধ্যে আমার কলিজার মধ্যে আঘাত লাগাইছে, ইমানদারের কলিজাটা শূন্য বিচ্ছিন্ন হয়ে গেছে। কারণ রহমতের নবী যাকে সৃষ্টি না করলেন আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, যাকে সৃষ্টি না করলে আপনি আমি আইতাম না, যার ওসিলায় সব কিছু পাইলাম, সেই নবীকে কটাক্ষ করে, সেই নবীকে গালি দিয়েছে, সেই নবীকে নিয়ে কটাক্ষ করেছে মুসলমান। আজকে দেখলাম ভারতের বুকে হাজারো জনতা, লক্ষ জনতা ময়দানে নেমেছে। তাদের একটাই দাবি, প্রাণের দাবি, আমার রাসূলের অপমান মেনে নিব না। আজকেও দেখলাম বাংলার জমিনে ঢাকা সহ বাংলাদেশে অনেক প্রান্তে অনেক মসজিদের নামাজ শেষে আমার রাসূলের পক্ষে অনেক সুন্নি ভাইয়েরা তারা স্লোগান দিয়েছে একটাই, আমার প্রাণের চেয়ে প্রিয় জানের চাইতে জান, আমার আপনার প্রাণের প্রাণ রহমাতুল লিল আলামিনকে যারা কটাক্ষ করেছে তাদের বিচারের দাবিতে রাস্তায় নেমেছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এ মুসলমান শুনে নাও, পাহাড়ি অঞ্চলে আপনাদের পার্বত্য চট্টগ্রামের মধ্যে শুধু বাংলাদেশে নয়, অল পৃথিবী যেখানে আগুন ধরে গেছে, সারা পৃথিবীর মানুষ যেখানে বিপদগামী, আবার ছোট্ট দেশ আমার দেশ সোনার বাংলা, এখানেও পার্বত্য চট্টগ্রামের জমিনে, খাগড়াছড়ির জমিনে দেখলাম মুসলমান আদিবাসী ভাইয়েরা এবং প্রশাসনের ভাইয়েরা, সেনাবাহিনী ভাইয়েরা যে মারামারি হাঙ্গামা শুরু হয়েছে, মুসলমান শুনে নেন, এটা বিপদ সংকেত চারিদিক থেকে দেখা দেয়। এখনো মুসলমান তোমরা জাগতে পারো নাই, বড় কষ্ট। সেনাবাহিনীর মানুষগুলো পিটায় তাদের হত্যা করতেছে, এর চাইতে বড় কষ্ট আর কি হতে পারে? শুধু তাই নয় ও মুসলমান, কয়েকটা বিষয়ের উপরে আমি লক্ষ্য করলাম আজ কয়টা দিন। শুধু তাই নয় মুসলমান, জশ্নে জুলুস রবিউল আউয়াল মাস যখন আমাদের মধ্যে আগমন করেছে গো, মুনাফিকেরা কুকুরের মতো তারা আমাদের পিছে লেগে গেছে। এ মুসলমান শোনো, বাংলার জমিনে অনেক জায়গা জশ্নে জুলুসের মধ্যে আক্রমণ করে সুন্নি জনতাকে শাহাদাতের পেয়ালা পান করায়া দিছে। কারণ তারা জীবনের মায়া করে না, রাসূলকে ভালোবাসতে যাইয়া ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, জীবন দিয়া দিছে, তবু রাসূলের মান, রাসূলের সম্মান টিকানোর জন্য তারা রাস্তায় নেমেছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
কোথায় মুসলমান? গভীর মনোযোগ। দেখলাম ব্রাহ্মণবাড়িয়া কসবার জমিনে এক আশেক জীবন দিয়া দিছে, তার অপরাধ কি? নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার কারণে জীবন প্রদীপ তার লিভে গেছে, তবু হার মানে নাই। সুন্নি কখনো পিছা হাঁটতে রাজি নয়। আমার রাসূলের শান, ওলি আল্লাহদের শান, সুন্নিদের হৃদয়ে ভরা, অন্তরে ভরা, মনে ভরা। কারণ আমরা নবীকে চাই, জিন্দা নবীর উম্মত আমরা। জোরে জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান, শুধু তাই নয়, দেখতেছি বর্তমান জামানায় আল্লাহর ওলিরা, মাহবুব বান্দারা যারা দুনিয়ার মধ্যে আগমন করে, কালেমা শিখাইলো, নামাজ শিখাইলো, শরীয়ত বুঝাইলো, যাদের খাতির ইসলাম পাইলাম, যাদের খাতিরে মাদ্রাসা পাইলাম, মসজিদ পাইলাম, 360 জন আউলিয়া যারা আগমন করেছিল বাংলার জমিনে, চট্টগ্রামের জমিনে অসংখ্য আল্লাহর মাহবুব বান্দা এসেছিল, যাদের কথা রাসূল বলে লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। আর মুসলমান, আমার আল্লাহ বলে আলা সাবধান, নিশ্চয় নিশ্চয় করে দিছেন। সেই সমস্ত আল্লাহর ওলিদের মাজারের সঙ্গে দুশ্মনী করেছেন। আমাদের দেশেও কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, এ মুসলমান, মুখের মধ্যে দাড়ি, মাথার মধ্যে পাগড়ি, গায়ের মধ্যে পাঞ্জাবি দিয়া আল্লাহর ওলির মাজারে যাইয়া নারায় তাকবীর দিয়া মাজার গুলো ভাঙতেছে রে মুসলমান। একবার কি তোমাদের স্মরণ হয় না? একবারও তোমাদের অন্তর কাঁদে না? যাদের খাতিরে মাদ্রাসা পাইলা, সেই মাদ্রাসায় পড়ে তোমরা ওলিদের বিরোধিতা করলা। যাদের মাধ্যমে তুমি মসজিদ পাইলা, এই মসজিদ ইমামতি করো, সেই মসজিদ ইমামতি করে ওলি আল্লাহদের বিরোধিতা করো। এ মুসলমান শুনে নাও, আল্লাহর ওলিদের মাজারে যারা আক্রমণ করলো, এটাও কিন্তু বিপদ সংকেত, মুসিবত সামনে আসতেছে রে মুসলমান। আমি বড় আশ্চর্য হয়ে যাই, হয়তো দুই চারটা মাজারে যদি অনৈতিক কাজ চলে, গাঁজা মদ চলে, হয়তো দুই একটা, এটা মাজার নয়, মাজার আলা দোষ করে নাই, দোষ করলে আমি আপনি করেছি, যদি প্রতিহত করতে হয় কররে মুসলমান, তবে আমরা মিলেমিশে করি, আমরা এটার প্রতিবাদ করি। কিন্তু তাই বলে মাজার আলা কি অপরাধ করেছে মাজারগুলো ভাঙ্গ? তবে মনে রাখো, মাজার ভাঙছো, অলিরে ভাঙতে পারো নাই। আল্লাহর অলিরা জিন্দা, আল্লাহর নবী কয় লা ইয়ামাউত, তারা মৃত্যুবরণ করে নাই। সুতরাং যতই তোমরা মাজার ভাঙ্গো, মাজার আলারে ভাঙতে পারো নাই, ওই মাজার আলা ওখানে জিন্দা আছে, এদের অভিশাপে তোমরা শেষ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান শুনে নাও, শুনে নাও, শুনে নাও। শুধু তাই নয় মুসলমান, যার ভাইরা আমার, বন্ধুরা আমার, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ মুসলমান, এটা মুসলমান শুনে নাও, শুনে নাও। আজকে যারা এটার জন্য বিরোধিতা করে, বেহেশতে যে একটা কিতাব আছে মুসলমান আপনার আমার বাড়ির মধ্যে, যেটা হলো আশরাফ আলী থানভীরের লেখা। মুসলমান যিনি কওমি অঙ্গনের বড় আলেম, ওনার কিতাবের মধ্যে মুসলমান শুনে নেন, এক ভাই মুসলমান শুনে নেন, শুনে নেন, 222 নম্বর পৃষ্ঠা। যদি কারোর বাড়ি থাকে কিতাবটা মিলায় নেন। আমি আপনাদেরকে বলতেছি, মিলাদুন নবী যারা মানেন না, এই মিলাদ যারা পড়েন না, মানেন না, মিলাদুন নবী মানেন না, উনি বলতেছেন এটা অত্যন্ত জরুরি। কেউ বলে সিরাতুন নবী, কেউ বলে মিলাদুন নবী, এটা একই জিনিস। এটা ইমানদারের জন্যে, আহলে সুন্নাতুল জামাতের জন্যে অত্যন্ত জরুরি, জরুরি। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? উনাদের কিতাব কওমি অঙ্গনের অসংখ্য কিতাব দ্বারা মিলাদ জায়েজ, মিলাদুন নবী জায়েজ, কিন্তু তারা পড়ে কি আর বলে কি, এরা ভাবছে কি বুঝি না। বলে সিরাতুন নবী পালন করে, মিলাদুন নবী নাই। মিলাদুন নবী মুসলমান তিনটা বিষয়, একটা হলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত। মিলাদুন নবী উদযাপন করে সুন্নিরা, আর এক ভাইয়েরা পালন করে সিরাতুন নবী। সিরাত শব্দের অর্থ হলো চরিত্র, সিরাত শব্দের অর্থ হলো নবীর আখলাক চরিত্র, আর একটা হলো হায়াতের জিন্দেগি, হায়াতুন নবী, আমার নবীর 63 বছরের জিন্দেগি। সুতরাং এই দুইটার মধ্যে আগে আমাদের মিলাদের দরকার, মিলাদুন নবীর দরকার, এরপরে সিরাতুন নবী। আরে আগে যদি জন্ম কোন জিনিসটার জন্ম না হয়, তার চরিত্র বুঝবো কেমন করে? আজকে মাহফিল সাজাইলাম, এরপরে বক্তা আসলো, আলোচনা শুরু হয়ে গেল। সুতরাং মিলাদ, মিলাদ মানে বুঝতে পারি নাই, মিলাদ মানেই হলো জন্ম বৃত্তান্ত। এখন এই আমার আগে মিলাদটাকে আগে পালন করো, তারপরে সিরাত পালন করো। কারণ নবীজির আখলাক, নবীজিকে আল্লাহ নিজেই বলেছে বায়ানাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র দিছে আমার নবী রাহমাতুল লিল আলামিনকে। এই চরিত্রের গুণে গুণান্বিত হতে হবে, জানতে হবে, মানতে হবে। আগে মিলাদ মানো। এই মিলাদ মানার জন্য মিলাদ নাই একমাত্র আল্লাহর, মিলাদ আছে পৃথিবীর সমস্ত সৃষ্টি জগতের, ঠিক কিনা? আর একটু জোরে বলেন, মিলাদ নাই কার? একটু জোরে বলা যাবে না কার? অনেক ওয়াজ, অল্প সময়ের মধ্যে মেলা ওয়াজ কর, কথা বলতে হবে। বলেন মিলাদ নাই কার?
যে নবীর সাহাবীরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনি কি বললেন আমাদেরকে? নবী এমনি বলে নাই যে দুইটা জিনিস যিনি হেফাজত করতে পারবে আমি নবী তার হাত ধরে জান্নাতে নিব। তার মধ্যে এক নাম্বার হলো দু গালের মধ্যবস্তু, আর একটা হলো দু পায়ের মধ্যবস্তু, পুরুষ লিঙ্গ এবং স্ত্রী লিঙ্গ। এই দুইটা জিনিস যে কন্ট্রোল করতে পারবে, এই মুখ দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না, এই মুখ দিয়ে বিড়ি সিগারেট খাওয়া যাবে না, এই মুখ দিয়ে হারাম জিনিস ভক্ষণ করা যাবে না, এই মুখ দিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না। এই জিহ্বাটা কন্ট্রোল রাখতে হবে। দুইটা হলো দু পায়ের মধ্যবস্তু, যেটা লজ্জাস্থান। একমাত্র স্ত্রী ব্যতীত, একমাত্র স্বামী ব্যতীত পৃথিবীর কাউকে দেখানো যাবে না। নবীজি বলছে আমি হাত ধরে জান্নাতে নিব যারা এই দুইটা কন্ট্রোল করবে। যারা আজকে আজকে আমার দেশের অসংখ্য মানুষ মেয়ে নিয়ে ফুর্তি করতেছে, কোথায়? অনেক হোটেলে যে ফুর্তি করতেছে, অনেকে পার্কে নিয়ে ফুর্তি করতেছে। শুনে রাখো, রাসূল বলছে এই দুইটা জিনিস যে হেফাজত করতে পারবে আমি নবী তার হাত ধরে জান্নাতে নিব। তাহলে আমাদের কি কন্ট্রোল করার দরকার আছে কি না? আস্তে কইবেন না জোরে কইবেন? এই দুইটা জিনিস কন্ট্রোল করতে হবে। এখন প্রেম প্রীতির নামে যা চলতেছে, দেশের অবস্থা, আহা, দেশের যে অবস্থা গুলো অসংখ্য বলৎকার, তাদের কি বিচার হবে? তারা ইসলামের ধারক বাহক হয়েছে। অসংখ্য জিনাখোর ইসলামের ধারক বাহক হয়েছে, শরিয়াতে মানুষকে দেখাইতেছে। আজকে পাপ চারিদিকে যে অবস্থা শুরু হয়ে গেছে, আল্লাহর গজব থেকে বাঁচা সম্ভব নয়। এই জন্য অনুরোধ করব, এখনো সময় আছে, তওবা কর। জান্নাতের বাগানে বসেছো যারা, এই পাপে যারা করেছো, কান্দো, চোখের পানি ছেড়ে কাঁদো। আমার আল্লাহ যদি ক্ষমা করে তাহলে বাঁচতে পারবা, আমার মাওলা যদি ক্ষমা না করে কখনো বাঁচা সম্ভব নয়। যদি কোনো পুরুষ বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনায় লিপ্ত হয়, বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনায় লিপ্ত হয়, শাস্তির বিধান হলো, যদি সেই ব্যক্তির শাস্তির বিধান হলো বুক পর্যন্ত মাটির নিচেই পুঁততে হবে। বুক পর্যন্ত পুঁতা পর একে পাথর মারতে হবে, পাথর ছুঁড়ে মারতে হবে, পাথর ছুঁড়ে মারতে হবে, কঙ্কাল ছুঁড়ে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করবে ততক্ষণ পর্যন্ত তার মারা বন্ধ হবে না। যখন নিশ্চিত হয়ে যাবেন যিনি মারা গেছে, তখন মারা বন্ধ হবে। এরপরে মরা পর তাকে এই শরিয়াতের জগতে তাকে গোসল করানো যাবে না, তাকে দাফন করানো যাবে না, তাকে কাফন পরানো যাবে না, তাকে দিবালয় কুকুর শিয়াল দিয়ে লাশটা খাওয়াই দিতে হবে। এ হলো ইসলামের বিধান, কোরআনের বিধান। এটা ভালো করে জেনে নেন। আর আমার দেশে অসংখ্য জিনাখোর বড় বড় ওয়াজ করে, আমার দেশের অসংখ্য জিনাখোর আজকে বড় নেতা হয়েছে, আমার দেশের অসংখ্য জিনাখোর আমার দেশের বড় বড় চেয়ারগুলো দখল করেছে। কিন্তু এই জিনাখোরগুলো সমাজ চালাইলে জাতি কেমনে বাঁচবে? জোরে বলেন ঠিক কিনা?
কথা বোঝেন নাই? বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনা করলে তার শাস্তির বিধান কোনো মাপ নাই। সর্বনিম্ন শাস্তি হলো এটা, তার দাফন হবে না, তার কাফন হবে না, তাকে শরিয়াতে তাকে কবর দেওয়া যাবে না, তাকে কুকুর শেল দিয়ে খাওয়াইতে হবে। আর অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ যদি জিনা করে তাদের শাস্তির বিধান হলো বিয়ে করে নাই, এখন এই ধরনের নারী পুরুষ যদি জিনা করে তাদের শাস্তির বিধান হলো যে তাদেরকে 100 ডোরা মারতে হবে। কত ডোরা? জোরে বলেন কত? 100 ডোরা মারতে হবে। এখন এর মধ্যে দুই সাইডে মারা পর জন্য মারা যায়। এখন আমাদের সেখানে সোয়ায় সোয়ায় দিচ্ছে না, আহা ওটা চলবে না। এমন দুই চার বাড়ি মারা পর জন্য মারা যায়। মরে যাওয়ার পর বাকিটা তার কবর, তার গোসল করাতে হবে, কাফন পরাইতে হবে, দাফন করাইতে হবে। এরপরে জানাজা পড়াইয়া কাফন দাফন শেষে তার জানাজা পড়ায় কাফন দাফন শেষ করে কি করতে হবে, তার কবরের উপরে বাকিটা মারা লাগবে, বাকি বেতের আঘাত মারা লাগবে। তাহলে আমার দেশের যে সমস্ত যুবক যুবতীরা আজকে ওই যে আপনার ওই টানেলের লাইনে টানাল কি যেন টানেল না কি কয়, টানেলের ভিতরে দেখলাম ওই রাস্তায় যেভাবে যেভাবে নারী পুরুষ ঢেউ খাচ্ছে, তা আমার আপনাদের চট্টগ্রামে অন্তত 2-4 হাজার যুবককে মারা ফরজ হয়ে গেছে। 2-4 হাজার যুবক যুবতী তাদেরকে মারা শরিয়াতে ফরজ হয়ে গেছে। এই ওয়াজটা করলে হয়তো অনেক যুবক আমার পর কষ্ট পাবে, আমি ভয় করি না, পরোয়া করি না, কারণ তুমি পাপের মধ্যে আছো, আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না, কারণ আমি বক্তা কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাব। এখনো সময় আছে, তওবা কর। আল্লাহ যদি মাফ করে তাহলে তো বড়ই ভালো, আর যদি মাফ না করে তোর জিন্দেগি সব বরবাদ। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? আজকে আমরা দেখা জিনাখোরের পক্ষে নিছি, জিনাখোরের পক্ষ নিয়ে আদালতে উঠতেছি, ছেলে মেয়ে ব্যভিচার করতেছে তাদের পক্ষ না, ওর পক্ষ নেওয়া যাবে না। জিনাখোর, ঘুষখোর, সুদখোর এদের পক্ষ নেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। একটু মহব্বতের সঙ্গে জিকির করেন লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর। এ দুনিয়ার মুসলমান শোনে নাও, যে কথা বলতেছিলাম রাসূলের সাহাবীদের কথা। রাসূলের সাহাবীরা রাসূলকে কত ভালোবাসতো, জীবনের চাইতে বেশি ভালোবাসতো। রাসূলের আগমনে আসমান জমিন খুশি হলো, শুধু মক্কা মদিনার বুকে গো, মদিনার বুকে রাসূল যখন আগমন করল, আমার দেশের কত মানুষ রাসূলের আগমনে খুশি হতে পারে নাই, কিন্তু রাসূলের চাচা, রাসূলের দাদা আবু আব্দুল মুতালিব, ওনার একটা কথা বললে আপনি বুঝতে পারবেন, মুসলমান শুনে নেন। নবীজি দুনিয়ার মধ্যে আগমন করলেন, নবীর মায়ের গর্ভে যখন আব্দুল মুসলমান আমার নবীজি আব্দুল মুতালিব কাবা শরীফে যাইয়া প্রতিনিয়ত কাবা ধরে কান্তর বলতো, আমার আল্লাহ কাবার মালিক, আমার আব্দুল্লাহর কলিজার টুকরা সন্তান আমেনার গর্ভের আল্লাহ, ও আমার আল্লাহ, এই দুনিয়ার মধ্যে তুমি তার সহি সালামতে এই দুনিয়ার মধ্যে আগমন করাইও, কারণ আব্দুল্লাহ নাই, আমার আব্দুল্লাহ দুনিয়ার মধ্যে বেঁচে নাই। আমি আব্দুল মুতালিব তোমার দরবারে দরখাস্ত করি, আমার আল্লাহ, আমার আমেনার গর্ভে থেকে আল্লাহ তুমি ওই সুন্দর সন্তানটা এই দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, সুন্দরভাবে যেন আগমন করতে পারে, এই দোয়া করি কাবার মালিক তোমার কাছে। হঠাৎ দেখেন কাবার মধ্যে যত পুতুল ছিল, এ দুনিয়ার মুসলমান শোনো, আজকে যে সমস্ত নেতারা বলতেছে আমরা মন্দির পাহারা দিব, আমরা প্রতিমা পাহারা দিব, প্রতিমা বানাও, ওনাদের একজন মহিলা দেখলাম, উনি বললেন আপনাদের আমাদের মন্দিরে এমন কোন ধন সম্পদ নাই, আপনাদের মসজিদ রক্ষা করতে পারেন না, আবার মন্দির কি পাহারা দিবেন? কারণ মসজিদে তো আপনারা হট্টগোল করেন, আবার আমাদের কেমনে পাহারা দিবেন? আমাদের পাহারা দেওয়া লাগবে না। এর থেকে তোমাদের কি লজ্জা হয় না? তোমাদের কি শরম নাই? তোমাদের কি লজ্জা লাগে না যে ওরা এত অপমানই করে তারপরও তোমরা মন্দির পাহারা দিতে চাও? কারণ তোমাদের কি অধিকার, তোমাদের ভিতরে কি কোনো রহস্য আছে আমার বুঝি আসে না। কারণ তুমি মুসলমান হইয়া, তুমি মা মুসলমান দাড়ি টুপি লাগাইয়া মাজারগুলো ভেঙ্গে ঘুরে দিতেছ আর মন্দির পাহারার ঘোষণা দিতেছ, তার মানে কি আর বুঝতে বাকি নাই তোমরা কোন দলের লোক? জোরে জোরে চিল্লা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী।
আমার মুসলমান বাবারা শুনে নেন, আব্দুল মুতালিব যখন ভিতরে দিলেন দেখে পুতুলগুলো মাথা নত হয়ে গেছে। আব্দুল মুতালিব ডাক দে কয়, পুতুল রে, মন্দিরে যাইয়া, ও মুসলমান 360টি মূর্তি ছিল কাবার মধ্যে, কয় কাবার মূর্তিগুলো ডাক দে কয়, মূর্তি রে, জীবনে তো কত তোরে কত কি খাওয়াইলো, কত পূজা করলো, একদিনও তো তোর মাথা নত হওয়া দেখলাম না।
আজকে কেন তোর মাথা নত হয়েছে একটু জানতে পারে কিনা? নবীর আগমনে নবীর সম্মানে মূর্তির মাথা জবান খুলে গেছে, মাটির পুতুলের জবান খুলে গেছে। মাটির পুতুল ডাকতে বলে, আব্দুল মুতালিব, ও আব্দুল মুতালিব শোনো গো, আমাকে কাবা শরীফ থেকে বিতাড়িত করার জন্যে, আমাকে মাটির পুতুল এখান থেকে সরানোর জন্যে, আমাকে ভাঙ্গার জন্যে এই পৃথিবীর মধ্যে নবীদের নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এর রাসূল আসছে মূর্তি ভাঙ্গার জন্য, নবী আসছে মূর্তি সরানোর জন্য। আর সেই নবীর সুন্নাত তোমাদের মুখের মধ্যে, সেই নবীর সুন্নাত তোমাদের মাথার মধ্যে, সেই নবীর লিবাস তোমাদের মধ্যে। তোমরা দিতে চাও মূর্তি পাহারা, নবী আসছে মূর্তির বিপক্ষে ওয়াজ করতে, তুমি মৌলবী আসছো মূর্তির পক্ষে। তাতেই বোঝা যায় তোমরা আবু লাহাবের দলের লোক, তাতেই বোঝা যায় তোমরা আবু জেহেলের দলের লোক, এতে বোঝা যায় তোমরা হকবার লোক, সাহেবার লোক। কারণ তোমাদের পরিচয়, বংশ পরিচয় যদি খোঁজা যায়, আমার মন বলে তোমাদের পূর্বপুরুষ ওই দলের লোক ছিল। জোরে জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
রাসূলুল্লাহর ভয়ে মূর্তি বলতেছে আমারে সরানোর জন্য, ভাঙ্গার জন্য নূরের নবী আগমন করে সেই ভয়ে কাঁপতেছি, মাথা নত হয়ে গেছি, কেন আমাকে এখনই সরায় ফেলবে। আর আমরা সেই দলের লোক হইয়া বলতেছি মূর্তি পাহারা দিব, আপনারা মূর্তি বানান। আপনাদের দেশে একজন ই হইছে, ওই যে কি হইছে যেন উপদেষ্টা হইছে, উনিও দেখলাম বলতেছে আপনারা মন্দির বেশি বেশি মূর্তি বানাইবেন, আমরা পাহারা দিব, ওরা তোর গিরে ঘরটা ভাঙবে, তোর ঠ্যাং ভাঙবে, ওই মূর্তি তোর কল। এগুলোর আল্লাহর আদালতে জবাব দিতে পারবে না। কথা বুঝেননি? আল্লাহর আদালতে কি জবাব দিবে? আমার মুসলমান বাবারা শুনে নেন, কাবা শরীফ আব্দুল মুত্তালিব দেখে রে কাবা সিজদার মধ্যে পড়ে গেছে। কাবা, কাবা শরিয়াতের কেবলা কাবা। আব্দুল মুত্তালিব কয়, কাবারে আজ থেকে 26 দিন আগে তোরে ভাঙ্গার জন্য আবরা বাদশা এসেছিল। দলিল আল্লাহ বলে, আলাম তারা আপনি কি দেখেন নাই? ওরে নবী তো তখনও আসেন নাই। বেজাল একটা আছে রে বাবা, বেজাল একটা আছে। ওই কাবা শরীফ ভাঙ্গার জন্য যখন আব্রাহা বাদশা এসেছিল হাতে নিয়া, স্বর্ণ নিয়া, ঘোড়া নিয়া, তখন নবী দুনিয়ার মধ্যে শরিয়াতে আগমন করে নাই, শরিয়াতে নবী আসে নাই।
কাবা মাথা নত করে দাঁড়ায় আছে। আব্দুল মুত্তালিব কয়, কাবারে, ও কাবা, আমি জানতে চাই, এই 26 দিন আগে তোরে ভাঙ্গার জন্যে, 26 দিন আগে তোরে ভাঙ্গার জন্যে আবরা বাদশা এসেছিল, তোরে একটি ইট খসাইতে পারে নাই, একটা রড খসাইতে পারে নাই, আজকে কেন তুই কাবারে মাথা নত করে দিলি? কারণটা কি? কাবার জবান খুলে গেছে। কাবা ডাক দে বলে, আব্দুল মুত্তালিব তুমি শুনে নাও, ওরে আমি কাবার কাবা, যার জন্য আমি কাবার এত দাম, যে যার জন্য আমি কাবার এত দাম, এত মর্যাদা, সেই কাবার কাবা রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ। এর সাপায়াতের কান্ডারি, সাপায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ। আরো জোরে বলেন মুহাম্মদ মুস্তাফা নবী। কেহ বলে নবী কাবার কাবা, কেহ বলে নবী বাবার বাবা, কেহ বলে নবী কাবার কাবা, কেহ বলে নবী বাবার বাবা, নই যে কাবা নই যে বাবা নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আরো জোরে বলেন মুহাম্মদ মুস্তাফা নবী। এর সাপায়াতের কান্ডারি, সাপায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ। মজা লাগতেছে, আশিকদের জবান দিয়ে বাইরে হইতেছে কথাগুলো। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কেহ বলে নবী গোলাপের ফুল, কেহ বলে নবী নূরের পুতুল, বলেন কেহ বলে নবী গোলাপের ফুল, কেহ বলে নবী নূর। এর নই যে গোলাপ নই যে পুতুল, নই যে গোলাপ নই যে পুতুল, নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। এর সাপায়াতের কান্ডারি, সাপায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। যে কথা বলতেছিলাম, কাবা বলে ডাক দে বলে, আব্দুল মুত্তালিব, ও আব্দুল মুত্তালিব, তুমি জানো না সেই কাবার মালিক কাবার কাবা রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। লক্ষ্য করে বসবেন, লক্ষ্য করে শুনবেন মুসলমান। শরিয়াতের কেবলা হলো কাবা, শরিয়াতের কেবলা, শরিয়াতের কেবলা হলো কাবা, দুজানের কেবলা রাহমাতুল লিল আলামিন। মারহাবা বলেন না। দুজানের কেবলার নাম কি? জোরে বলেন, দুজানের কেবলার নাম কি? এখন আমার নবী তো শুধু বিশ্ব নবী বললেই বেয়াদবি হবে। আমার দেশের অনেক তাফসীর কারক কথায় কথায় কয় বিশ্ব নবী। ওরে আমার নবী বিশ্ব নিয়ে নয়, নবী দুজানের নবী। জোরে বলেন ঠিক কিনা? এই দুজানের নবী বিশ্ব নবী বললে ছোট হয়ে যায় আমার নবী। এই জন্য নবীরে বলবেন দু জাহানের কেবলা হলো রহমাতাল লিল আলামিন, শরিয়াতের কেবলা কাবা, আর মোনাজাতের কেবলা হলো আরশে আজিম। আর যারা পীর মুরিদি করেন, এরে আপন পীরকে বলা হয় পীর কেবলা। এই পীরের দিকে রুজু হয়, এই জন্য পীরকে কেবলা বলে। ও মুসলমান শুনে নাও, কাবারে রাবিয়া বসে জিগা, ও কাবা, কাবারে, ও কেবলা, তোর তো কেবলা আছে, ও কেবলা তোর সিজদা করি, তুই একটা আমার দিক, তোর কাছে জানতে চাই। রাবিয়া জিগায় কাবারে, ও কাবা, আমার কেবলা তো তুমি, তোমার কোনো কেবলা আসেনি। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। ও মুসলমান শুনে নাও, কেবলা জবাব দেয়, কাবা জবাব দেয়, রাবিয়া রে শুনে নাও, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি কেবলা। কারণ স্রষ্টার জন্য কেবলা শর্ত, সৃষ্টির জন্য নয়। কারণ সৃষ্টি জগতের সব কেবলারে স্মরণ করে, আর স্রষ্টা তো কেবলারে স্মরণ করে না। কারণ স্রষ্টার জন্য কেবলা শর্ত নাই, সৃষ্টির জন্য কেবলা শর্ত। তবে আমার একটা প্রিয় মানুষ আছে, আমার একটা প্রিয় কেবলা আছে, সেটা হলো আমার নবী রাহমাতুল লিল আলামিন। এর রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন নূর নবী, মায়ার নবী, ও আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার।
মহব্বতে বলেন আপনি নবী আমার জীবনের ওরে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। বলেন রাহমাতাল লিল, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার কাঁদেন। আল্লাহর নবী, মায়ের নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার। এ দুনিয়ার মুসলমান, এই কারণে শরীয়তের কেবলা মানার আগে আমার নবীর মানার দরকার আগে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, নামাজ চিনার আগে নবী চেনো আগে, কাবা চিনার আগে নবী চেনো আগে, হজ করার আগে নবী চেনো আগে, যাকাত দেওয়ার আগে নবী চেনো আগে। কারণ মুসলমান একটা হলো ঈমান, একটা হলো আমল। মানব জীবনের বাবি পিরাইটা আলোচনার মধ্যে বলি, ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। রুহবিহীন এই বডির কোনো মূল্য নাই। হাত আছে, পা আছে, সব দেখতে ভালো আছে। কত 18 বছরের যুবক, 25 বছরের যুবক, 22 বছরের যুবক, রুহটা বাইর হওয়ার সঙ্গে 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 সে কি হয়ে গেছে? লাশ হয়ে গেছে রে মুসলমান। ইয়া দ্বারা প্রমাণ হয় পৃথিবীর মধ্যে অমূল্য সম্পদ হলো মানব জীবন, ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু, আর মানব জীবনের অমূল্য।